আজকে তো উনি এতে যাবেন, পানিহাটিতে যাবেন, এই না বরানগরে যাবেন, ওখানে গিয়ে স্নান করে ওইখানে পাঠ করে তবে উনি দীক্ষা দেবেন ওখানে। তা আমি কি এরকম কিছু হবে না, এরম ম্লান মুখে এরম করে বসে আছি। আর চোখে উনি একবার দেখলেন, আমি পিপীলিকা, একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণী, আমার জন্যে উনি কি যে নয়নে দেখলেন যে এর শিশু হয়তো ভবিষ্যতে কিছু হবে কি না হবে, এই ভেবেছিলেন কি আমি যে সংসার পাঁকেতে ডুবে থাকবো সে তো আমি নিজেই জানি।
হ্যাঁ, হ্যালো। না, লালুদাকে তো বললাম, লালুদা কালকে ফোন পাইনি। আমি মহানন্দ চক্রবর্তীকে সকালবেলা ফর্ম দিয়ে এসেছি। ফর্ম দিয়ে বলে এসেছি যে কাকে কি বলবো, বললো কাকে কি বসাবো।
হ্যাঁ, উনি আর চোখে দেখে বললেন, যাও চান করে এসো, গঙ্গায় চান করে এসো বলে আমাকে নিয়ে বাবা গিয়ে স্নান করে নিয়ে এলেন।
তা বললো আচ্ছা ঠিক আছে আমি বলে দেবো। আমি বললাম তুমি দরকার হলে লক্ষ্মীদির সাথে কথা বলে নাও ফোন করে।
নিয়ে এসে উনি তখন এ করে আমার জন্যে উনি পোস্তাতে হ্যাঁ স্নান করলেন, আমার জন্যে উনি আহ্নিক করলেন, আহ্নিক করে আমাকে উনি কৃপা করলেন। এ এত বড় ভাগ্য, এ এত বড় সৌভাগ্য আর কারো হয়েছে কিনা আমি জানি না, বুঝেছ? আর কি বলবো, ওর গুণের কথা বলা যায় না, শত সহস্র গুণের কথা বলা যায়।
তোমরা তবু দেখেছ, তোমরা ভাগ্যবান।
কি বলে চাহনি তো জগমন লোভা, ওই যে দৃষ্টিতে এ করলো না।
আর কি গমন নটন বলছিল?
হ্যাঁ, ওই তো বললাম তো যে এ পড়েছি মহাপ্রভু, এতে গ্রন্থে পড়েছি গমন নটন লীলা, হ্যাঁ, কিন্তু আমি মহাপ্রভুকে তো দেখিনি, তখন তো ভিডিও ফিডিও তো হয়নি কিছু। হ্যাঁ, আমি পোস্তাতে বাজমশাইকে দেখেছি, তার কণ্ঠস্বর আর তার ওই নটন যেন চলে যেতে নেচে যাচ্ছে, চলে যেতে নেচে যাচ্ছে, আর সুমধুর কণ্ঠস্বর। আর কি জানবে অভাগা, আর কি বোঝো। এগুলো স্মরণ করেও মনটা আনন্দ হয় বুঝলে মাঝে মাঝে।
লাস্ট একটু দেখো।